Hey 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 what's up buddy, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক মিস করতেছেন আমাদের ভিডিও।
ওরে ফাড়া করে ফাড়া, তোর ভিডিও মিস করতেছে, তোর আর লাইলার ভিডিও দেখার লাগে পাবলিক আকুরিস খাইব, তোর ভিডিও খাইব পাবলিক আকুরিস। ফাটার করে ফাটা।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই, আপনি বিশ্বাস করলেই কি আর না করলেই কি, আমি যা বলছি এটাই সত্য।
ঠিক বলেছিস।
ও আচ্ছা।
ও আমার জেল হবে না ফাঁসি হবে গো।
ফাড়ার করে ফাড়া, তোর জেল না হইয়া তোর ফাঁসি হওয়া দরকার আছে, বুঝছিস নি? ফাড়ার করে ফাড়া।
ও আমার উকিলে তো কইল না।
ওরে ফাড়া, উকিলে কি কইব? উকিলে তো নিজেই জানে না তোর জেল হইব না ফাঁসি হইব।
সঠিক বলেছেন।
ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দি।
ওরে বাবারে, ইয়া কি রে, জেলের ভিতরে তুই ফুরিয়ে এলো কি? আরে এ মামিন্না, এ কি করছস রে? সর্বনাশ করে লাইছে। এ কেডা রে?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ই কারে ধরে লইছস? আহ, শেষ, ই জেলের ইজ্জতের কাম বারোটা বাজাই দিছস।
না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই।
এই ফাড়ার ঘরের ফাড়া, তোর শরম লজ্জা নাইনি? তোর তো বেটা জেল না, তোর তো ফাঁসি হওয়া দরকার।
হ্যাঁ
তুই বেটা, তুই দালাই লাইলার লগে তুই এতদিন কাটাইছস আর এখন কইতাছস বিয়া করস নাই। ফাড়ার ঘরে ফাড়া, লাইলা তোর যে মামলা দিয়া হান্দাইছে, তোর তো বেটা ফাঁসি না হইলে তোর জেল থেকে বাইরের কোনো সিস্টেম আমি দেখি না।
এইটাও সম্ভব?
ঠিক বলেছ।
কিন্তু laila অবিবাহিত না, এটা একটা হিন্ট দিয়ে রাখলাম আপনাদেরকে।
ফাড়ার ঘরের ফাড়া, laila যে বিয়া হয়েছে আর একটা, এটা তো সব পাবলিকই জানে।
ঠিক বলেছ।
হালার ফালা, তুই যে বিয়া করস নাই লাইলার, এটা এখন মাত্র শুনলাম।
এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠ থেকে যাবে একটু।
नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই।
কি? তার মানে তুই এতদিন বিয়া ছাড়াই লাইলার লগে, সি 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 সি, তোর তো হালার ভূত আন্ডা থেরাপি দেওয়া দরকার, গরম ডিম তো
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেওয়া দরকার। শালার পু শালা, তুই বিয়া না করে এই লাইলার লগে তুই এতদিন কাটাইছস, সি, তুই তো সমাজের একটা কলঙ্ক। তোর তো তোর তো এখন যে কি কি থেরাপি দেওয়া দরকার, পাবলিক আপনারা কমন করে কোন ওরা যে কি থেরাপি দেওয়া দরকার।